আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য আমরা একটা নতুন ফ্রি সিরিজ চালু করতে যাচ্ছি। তো এখানে এই সিরিজে আমরা গুচ্ছ এবং ইসলামিক ইউনিভার্সিটিতে আসা যে বিগত সালে যে প্রশ্নগুলা, সেগুলো আমরা অধ্যায়ভিত্তিক ধাপে ধাপে তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো এতে তোমাদের অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিতে এবং প্রশ্ন প্যাটার্নটা বুঝতে অনেক বেশি হেল্প করবে। গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন কেমন, যেহেতু এবছর ইসলামিক ইউনিভার্সিটি তোমার দায়িত্বে থাকতেছে, তো ইবি এর প্রশ্নগুলো কেমন হয়ে থাকে সেটাও জানা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওগুলো তুমি দেখবা এবং তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে কিন্তু আমাদের নেক্সট ভিডিওগুলো তোমাদের দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা বন্ধুদের সাথে, অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবা। ক্লাসটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবা। তো তোমাদের ছোট ছোট কমেন্টগুলো কিন্তু আমাদের বেশি উৎসাহিত করে। যেহেতু ফ্রি ক্লাস, তো অবশ্যই চেষ্টা আমরা আশা করব যে তোমরা এখানে আমাদের একটু ইন্সপায়ার করবা। চলো কথা না বাড়ে আমরা দেখি পরবর্তী প্রশ্ন। দেখো আমাদের প্রথম প্রশ্ন আমরা যদি দেখি, তো এইখানে আমাদের দেখো প্রথম প্রশ্ন তোমাকে কি বলছে, এটা তোমার হচ্ছে গুচ্ছে আসা একটা প্রশ্ন, ঠিক আছে? গুচ্ছতে আসা একটা প্রশ্ন। তো তোমাদের এখানে বলছে এম এর মান কত হলে ভেক্টর এ, ভেক্টর বি এবং ভেক্টর সি, তিনটা ভেক্টর তোমাকে দেওয়া আছে। তো এই তিনটা ভেক্টর, এই তিনটা ভেক্টর তোমার কি হবে, একটি সমকোণী ত্রিভুজ তৈরি করবে, একটি সমকোণী ত্রিভুজ তৈরি করবে। আচ্ছা, সমকোণী ত্রিভুজ হলে কি হয় বলতো ভাই? সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে অবশ্যই ত্রিভুজের কি বলো, অবশ্যই নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? দুইটা মধ্যবর্তী কোণ, দুইটা বাহুর মধ্যবর্তী কোণ কি হবে, নব্বই ডিগ্রি হবে। তার মানে আমরা এই তিনটাকে আমরা তিনটা বাহু ধরে নিলাম, তিনটা ভেক্টরকে তিনটা বাহু বরাবর আমরা স্থাপন করলাম, ঠিক আছে? এখন আমাদের এখানে কি কি কেস হইতে পারে বলতো? এ আর বি দুইটা লম্ব হইতে পারে, আবার বি আর সি লম্ব হইতে পারে, এ আর সি লম্ব হইতে পারে। তিনটা কেস আমাদের এখানে হইতে হতে পারে, ঠিক আছে? তো আমরা এখানে তিনটা কেস দেখবো যে কোনটার জন্য আমাদের অপশনের সাথে স্যাটিসফাই করে। তো আমাদের এখানে তিনটা কেস হতে পারে। প্রথম যদি কেস ধরি, তো প্রথম কেসে কি হইতে পারে দেখো তো, ফার্স্ট কেস এখানে আমরা কি A dot B, A dot B এটা ইকুয়াল জিরো হইতে পারে। দুই নাম্বার কেসে আমরা দেখবো কি এ ডট সি এটা ইকুয়াল জিরো হতে পারে, এবং তিন নাম্বার যে কেস সেখানে কি হতে পারে, B dot C equal zero হতে পারে। তো আমাদের দেখো বি ডট সি এটা বের করার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই ভাই? তোমাকে বলছে এম এর মান কত, কি বলছে এম এর মান কত, এম কার মধ্যে আছে, এ এর মধ্যে আছে না? তাহলে তুমি এ বি আর এ সি এই দুইটা স্যাটিসফাই করো, এ বি এবং এ সি এই দুইটা স্যাটিসফাই করলে আমরা মানটা বের করে ফেলতে পারবো। কারণ বি আর সি দেখো বি এবং সি এর মধ্যে কি এম আছে, আমার বের করতে বলছে এম, তাহলে আমরা দুইটা এখানে কম্পেয়ার করবো এ ডট বি আর এ ডট সি, ঠিক আছে? তো চলো আমরা ফার্স্ট কেসে দেখি। তো ফার্স্ট কেসে আমরা কি দেখলাম যে এ ডট আমরা বি দেখবো, তাহলে এ ডট বি এটা সমান সমান কি হবে জিরো, যদি এ আর বি লম্ব হয়। সমকোণী ত্রিভুজ হলে কি হবে, দুইটা বাহুর মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি, তার মানে এ ডট বি অবশ্যই জিরো হবে। তাহলে দেখো এ ডট বি যদি জিরো হয় তাহলে এখান থেকে ডট গুণ করো, তাহলে এখানে আয়ের সংখ্যা কত এম, এখানে আয়ের সংখ্যা কত ওয়ান, তাহলে এম ইন্টু ওয়ান, তার মানে এম হলো, এখানে দেখো জে এর সংখ্যা কত মাইনাস টু, এখানে জে এর সংখ্যা কত মাইনাস থ্রি, গুণ করলে কত হবে প্লাস সিক্স হয়ে গেল। এরপরে দেখো এখানে কে এর সংখ্যা কত ওয়ান, এখানে কে এর সংখ্যা ফাইভ, তার মানে আমরা এখানে লিখতে পারি প্লাস ফাইভ, এটা ইকুয়াল জিরো। তাহলে দেখো এখান থেকে আমরা এম এর মানটা কত পাচ্ছি মাইনাস ইলেভেন না, মাইনাস ইলেভেন। তো দেখো তো এখানে অপশনে কি কোথাও মাইনাস ইলেভেন আছে?
নাই। অপশন কিন্তু কোনোটিও নয়, এটাও আছে। তো কোনোটিও নয় এটা হবে কিনা এটার জন্য আমার কি দ্বিতীয় কেসে যাইতে হবে, এ ডট সি এটা দেখতে হবে। তো এ ডট সি এর মধ্যে থেকে যে মানটা আসবে ওইটা দেখবো অপশনের মধ্যে আছে কিনা। চলো সেকেন্ড কেসে আমরা যাই। তো সেকেন্ড কেসে আমরা কি পাবো, A dot C, A dot C এটার সমান কত হবে, জিরো হবে। তাহলে চলো এ ডট সি বের করি। তাহলে এখানে আয়ের কত, এম, সি এর সাথে আয়ের কত দেখো তো দুই, ঠিক আছে। তাহলে এখানে কত হলো, টু এম হইলো, ঠিক আছে। এরপর দেখো জে এর কত, এখানে মাইনাস টু, এখানে জে এর কত ওয়ান, তার মানে দেখো মাইনাস টু হলো এখানে, ঠিক আছে। এরপরে দেখো কে এর কত, এখানে ওয়ান এবং এখানে কে এর কত মাইনাস টু, প্লাস মাইনাসে মাইনাস ফোর, এটা ইকুয়াল জিরো। তাহলে দেখো আমরা লিখতে পারি টু এম, দেখো মাইনাস টু মাইনাস ফোর কত মাইনাস সিক্স, ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস সিক্স হয়ে গেল। অতএব এম এর মানটা কত, দুই দিয়ে ভাগ করলে কি পাবো, থ্রি পাবো। তো দেখো এখন তোমার কাজ হবে যে এম এর যে দুইটা মান তুমি পাইলা এই দুইটার মধ্যে অপশনে কোনটা আছে, অপশন দেখো তিন আছে, তাহলে তিন হবে অ্যান্সার, তিন হবে অ্যান্সার। তো এইভাবে আমরা খুব সহজেই দেখো সমকোণী ত্রিভুজ, দুইটা মধ্যবর্তী, দুইটা বাহুর মধ্যবর্তী কোণ সমকোণ, তাহলে তো সমকোণী ত্রিভুজ হবে। তখন আমরা এই যে রুলসগুলো স্যাটিসফাই করলাম, যেহেতু বি ডট সি এর মধ্যে এম নাই তো আমরা বি ডট সি বের করি না, আমরা এ ডট বি আর এ ডট সি এই দুইটা স্যাটিসফাই করছে কিনা তারপরে দেখবো। তো মান অবশ্যই পেয়ে গেলাম দুইটা, এর মধ্যে দেখবো অপশনে যদি থাকে তাহলে এটা উত্তর, আর যদি দুইটা অপশনই না থাকে তাহলে অ্যান্সার হয়ে যাবে কি কোনোটি নয়, ঠিক আছে। তো এইভাবে আমরা এই টাইপের প্রশ্নগুলো সলভ করবো। আমরা জানি ডট গুণ জিরো হলে কি হয়, দুইটা বাহু বা দুইটা ভেক্টর নব্বই ডিগ্রি হবে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্নে যাই। তো নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে, এখানে বলছে এ দেওয়া আছে বি দেওয়া আছে, দুইটা ভেক্টর তোমাকে দেওয়া আছে। বলছে দেখো উভয় ভেক্টরের অভিলম্ব ভেক্টর, উভয় ভেক্টরের অভিলম্ব ভেক্টর, ঠিক আছে। আচ্ছা এখানে দুইটা কেস তোমাকে দিবে, দুইটা কেস তোমাকে দিবে। দেখো প্রথম কেস মাথায় রাখবা, তোমাকে যদি বলে এ ও বি, এ ও বি এর অভিলম্ব ভেক্টর, এ ও বি এর অভিলম্ব ভেক্টর, তো এইটা যদি তোমাকে বলে তো তুমি simply just A cross B বের করবা, ঠিক আছে, এ ক্রস বি বের করবা। তোমার কাজ হবে কি, যদি তোমাকে এ ও বি এর অভিলম্ব ভেক্টর বের করতে বলে তাহলে তুমি কি করবা, এ ক্রস বি বের করবা, ঠিক আছে। তাহলে এ ক্রস বি করলে আমরা কি পাবো, দুইটা ভেক্টর উপরে অভিলম্ব ভেক্টরটা পাবো, ঠিক আছে। এরপরে দুই নাম্বার যে কেসটা আছে, তোমাকে যদি বলে যে লম্ব একক ভেক্টর এ ও বি, এ ও বি এর লম্ব একক ভেক্টর, ঠিক আছে, লম্ব একক ভেক্টর। তো তোমাকে যদি লম্ব একক ভেক্টর বলে এ ও বি এর উপর, ঠিক আছে, এ ও বি এর উপর, এ ও বি যেই তলে অবস্থান করছে ওই তলে লম্ব একক ভেক্টর তোমাকে যদি বের করতে বলে তাহলে কি করবো, দেখো এটা হচ্ছে লম্ব ভেক্টর, তো আমরা একক ভেক্টর মানে কি, কোন একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে আমরা কি পাবো, একক ভেক্টরটা পাবো। তো লম্ব দিকে একক ভেক্টরটা আমরা ইটা দ্বারা কনভার্ট প্রকাশ করি। তো দেখো এ ক্রস বি হচ্ছে লম্ব ভেক্টর, ঠিক আছে, এ ক্রস বি, তো এ ক্রস বিটা কি হচ্ছে আমাদের লম্ব ভেক্টর। তো এই লম্ব ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে আমরা কি পাবো, মান দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব, একক ভেক্টরটা পেয়ে যাবো, ঠিক আছে।
তো চলো এখানে আমরা কি করব, এ ক্রস বি এটা হচ্ছে লম্ব ভেক্টর এবং তার মান দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাবো, লম্ব একক ভেক্টর। কিন্তু এই দেখো এটার দিকটা এই দিক কি হতে পারে, উপরের দিকে হতে পারে আবার নিচের দিকে হতে পারে, এর জন্য এখানে সামনে কি আসবে, একটা প্লাস মাইনাস আসবে, ঠিক আছে? দিকের উপর ভিত্তি করে সামনে উপরে হতে পারে নিচে হতে পারে, এর জন্য আমরা কি প্লাস মাইনাস এখানে দিছি, ঠিক আছে? তো চলো আমাদের এখানে কি বলছে, তাহলে আমরা এ ক্রস বিটা বের করব, এ ক্রস বিটা বের করবো। তাহলে চলো আমরা এ ক্রস বি বের করি, এ ক্রস বি। তো এ ক্রস বি বের করার জন্য কি করতে হবে, আমাদের I J K এগুলো সহগ নিতে হবে, তাই না? I J K এগুলো সহগ নিতে হবে। তো এখানে তো স্পেসটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেল, আচ্ছা দাঁড়াও আমরা একটু নিচের দিক থেকে লিখি, তাহলে আমাদের জন্য বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে দেখো এ ক্রস বি, তো প্রথম কাজ হবে কি I J K নিব, এখানে আই নিলাম, জে নিলাম, এই যে কে নিলাম, ঠিক আছে? এবারে কি করব, I J K এদের সহগ নিব। প্রথমে এ আছে না, তাহলে এ সহগ নিলাম, আই এর সহগ কত, এখানে থ্রি আছে, থ্রি আছে, তারপর দেখো জে এর সহগ কত ওয়ান আছে, এরপর দেখো কে এর সহগ কত টু আছে, ঠিক আছে, টু নিলাম। এরপর আমাদের দেখো বিতে আসো, তো বিতে আসার সহগ কত দুই আছে, এরপর দেখো জে এর সহগ কত মাইনাস দুই আছে, এরপর দেখো ফোর আছে, ঠিক আছে? তো এবার আমরা কি করবো, জাস্ট বিস্তার করে দিবা প্রথম সারির সাপেক্ষে, প্রথম সারির সাপেক্ষে আমরা ম্যাট্রিক্স নির্ণয় করছি না বিস্তার, তো এটাই করবো। তাহলে দেখো আয়ের সাপেক্ষে যখন বিস্তার করবা তখন কি আয়ের সারি কলাম বাদ, ঠিক আছে? তা দেখো একের সাথে কি হবে, চার গুণ হবে, তাহলে চার এক কত চার, ঠিক আছে? তারপর দেখো সূত্রে কি এখানে মাইনাস হবে না, আচ্ছা দেখো এখানে কি মাইনাসে প্লাসে মাইনাসে কত হলো মাইনাস টু হয়ে গেল, আর সূত্রের এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কত হলো প্লাস হয়ে যাবে না, প্লাস দেখো দুই দুগুণে কত চার, ঠিক আছে, প্লাস ফোর তুমি এখানে পাইলা, ওকে। এরপরে দেখো তুমি যখন প্লাস প্রথমটা প্লাস সেকেন্ডটা হচ্ছে মাইনাস, ঠিক আছে? এরপরে তুমি জে নিলা, আই নিলা, জে নিলা, এবার জে এর সারি এবং কলাম বাদ, জে এর সারি এবং কলাম বাদ, তাহলে দেখো জে এর সারি কলাম বাদ দিলে কি থাকে থ্রি টু থাকে, এখানে টু ফোর থাকে, তাহলে তিনের সাথে চার গুণ হবে, তিন চার কত বারো। এরপর দেখো দুই আর দুই গুণ করলে কত চার না, আর সূত্রের কি মাইনাস এই যে চার, ঠিক আছে? এরপর আমরা কি পাবো প্লাস কে নিব, তো প্লাস কে যখন নিবা তাহলে কে এর সারি কলাম বাদ, তাহলে কি থাকলো তিন এক দুই মাইনাস দুই, তাহলে তিন আর মাইনাস দুই গুণ হবে, দেখো মাইনাস সিক্স হলো, এখানে দুই আর এক গুণ করতে হবে তাই না, তাহলে সূত্রের কি মাইনাস এই যে দুই এক কে দুই। তো এবার হিসাব করে ফেলো, তাহলে এখানে কি আসছে এইট I আসতেছে, এবার দেখো মাইনাস, এবার দেখো বারো থেকে চার বাদ দিলে কত থাকে আট থাকে না, তাহলে এখানে কি হচ্ছে এইট জে জে ক্যাপ, ঠিক আছে? এরপর দেখো নেক্সট আসো মাইনাস সিক্স মাইনাস টু, তার মানে কত মাইনাস এইট, সাথে কি আছে কে, প্লাস মাইনাসে মাইনাস এইট কে। তো এটা হচ্ছে আমাদের উত্তর, যেটা কি আমাদের এ ও বি এর অভিলম্ব ভেক্টর। দেখো এটা কি গুচ্ছে তেইশ চব্বিশে কিন্তু আসছে, তো আমাদের eight I minus eight J minus eight K, এইটা আমাদের কোথায় আছে দেখো eight I minus eight J minus eight K, যেটা দেওয়া আছে বি নাম্বার অপশন, তো বি নাম্বার অপশনটা আমাদের রাইট অ্যান্সার। তো এইভাবে তোমাকে যদি অভিলম্ব ভেক্টর বলে তখন শুধু তুমি এ ক্রস বি বের করবা, আর যদি তোমাকে বলে এ ও বি এর লম্ব দিকে একক ভেক্টর, এ ও বি এর উভয়ের লম্ব দিকে একক ভেক্টর, তখন তুমি ইটার ভ্যালু বের করবা, এ ক্রস বি বের করবা divide by A cross B এর মান, ঠিক আছে, সামনে অবশ্যই প্লাস মাইনাস দিবা। তো এইভাবে আমাদের অভিলম্ব ভেক্টর এবং লম্ব দিকে একক ভেক্টর এটা আমরা বের করবো, ঠিক আছে। আচ্ছা তো নেক্সট কোশ্চেনে চলে যায় চলো। তো পরবর্তী প্রশ্ন তোমাকে কি বলছে, এক্স ওয়াই সমতলে six i plus eight j minus five k ভেক্টরের দৈর্ঘ্য কত, ঠিক আছে? সমতল এইগুলো কি আমাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। দেখো আমাদের একক ভেক্টর, লম্ব একক ভেক্টরগুলো আমরা কি জানি, দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ এবং এটা হচ্ছে আমাদের জেড অক্ষ। তো এটা যদি ওয়াই অক্ষ হয়, এটা যদি এক্স অক্ষ হয়, এটা কি জেড অক্ষ। তো আমরা জানি কি প্রত্যেকটা এখানে কি দেখো এক্স অক্ষ বরাবর কি কাজ করে, আই কাজ করে, ওয়াই অক্ষ বরাবর কে কাজ করে, জে কাজ করে, এবং জেড অক্ষ বরাবর কে কাজ করে, কে কাজ করে। তো যখন তোমাকে তল বলে দিবে, দেখো এক্স ওয়াই তল, এক্স ওয়াই তল, তো আমরা যদি এখানে এক্স ওয়াই জেড বলতাম, দেখো এক্স ওয়াই জেড এই তলে যদি বলতাম তাহলে কি কাজ করতো, তাহলে কাজ করতো তোমার এ I plus দেখো বি জে প্লাস হচ্ছে এখানে কি কাজ করতো সি কে, এটা তোমার হলো এই ভেক্টরটা কাজ করতো। দেখো এক্স ওয়াই জেড তিনটা তলে যদি তোমাকে বলতাম তাহলে কি A I plus B J plus C K কাজ করতো। যখন তোমাকে শুধুমাত্র ইন্ডিকেট করে দেবে, দেখো এক্স ওয়াই তল, যখন তোমাকে বলবে এক্স ওয়াই তলে, তাহলে এক্স ওয়াই তলে আমরা কি করবো, এক্স এর জন্য কি পাবো, আই পাবো না, ওয়াই এর জন্য উপাংশ কি পাবো, কে পাবো। তো আই এবং কে, দেখো আই এবং জে এদের যে উপাংশ ওইটাই মূলত হচ্ছে কি এক্স ওয়াই তল। এক্স ওয়াই তল বললে আমরা কি লিখবো, এক্স এর জন্য কি পাবো আই, তাহলে আই বরাবর যে উপাংশ আছে, ওয়াই বরাবর জে যে উপাংশ আছে, তাহলে বি জে, এটা তোমার কাজ করছে, ঠিক আছে। সেম ভাবে তোমাকে যদি বলতাম যে ওয়াই জেড তলে, তাহলে ওয়াই জেড বলছে, তাহলে ওয়াই বরাবর কে আছে, জে আছে, এবং জেড বরাবর কে আছে, কে আছে, তাহলে জে এবং কে যে উপাংশ আছে ওই পার্টটা আমরা নিব। তাহলে দেখো এখানে কি আসতেছে, এখানে তোমার আসতেছে হচ্ছে বি জে প্লাস দেখো সি কে। সেম ভাবে তোমাকে আমি যদি বলতাম যে হচ্ছে এক্স জেড, এক্স জেড তল, তাহলে এক্স এর জন্য কি পাইতাম, আই পাইতাম না, তাহলে এখানে দেখো এ I plus দেখো জেড এর জন্য কি পাবো, সি কে, সি কে। তো এইভাবে তোমাকে যখন তলের কথা বলবে তখন তুমি আলাদাভাবে মানগুলো বের করবা। দেখো তোমাকে কি বলছে এক্স ওয়াই তল না, তো এক্স ওয়াই এর উপাংশ কোনটা হবে, দেখো এক্স বরাবর কাজ করছে কি আই এবং ওয়াই বরাবর কাজ করছে জে, তাহলে আমাদের যে শুধুমাত্র দেখো শুধুমাত্র আই এবং জে যে পার্টটা আছে এইটা হচ্ছে মূলত আমাদের দেখো এক্স ওয়াই তল সমতলে আমাদের উপাংশ, ঠিক আছে। তাহলে এক্স ওয়াই তলে কে আছে, এক্স ওয়াই তলে, এক্স ওয়াই তলে ভেক্টর উপাংশ কি হচ্ছে সিক্স I plus হচ্ছে এইট জে। এবার এর মান তোমাকে বের করতে হবে, এর মান, তাহলে এর মান, এর মান দৈর্ঘ্য মানে কি, এটা আলটিমেটলি মান, তো মান সমান কি রুট ওভার I এর সহগ প্লাস হচ্ছে জে এর সহগ, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি হচ্ছে ছত্রিশ পাচ্ছ, আর এখানে তোমার চৌষট্টি, তোমার কত একশো, একশোকে রুট করলে কত থাকে দশ, তো দশ একক, এটাই মূলত আমাদের ভেক্টরটির দৈর্ঘ্য যেটা দেওয়া আছে দশ, ঠিক আছে। তো এইভাবে তোমাকে যদি কোনো তল বলে দেয় তুমি জাস্ট ওই নির্দিষ্ট উপাংশটা বের করবা। এক্স ওয়াই বলছে তাহলে এক্স এর জন্য I, Y এর জন্য জে, তাহলে আই এবং জে এই উপাংশের পার্টটা আমরা নিব, ঠিক আছে। ওয়াই আমার যদি ওয়াই জেড বলতো তাহলে কি বি জে সি কে, মানে জে এবং কে এর জন্য যে মানটা আছে ওটা নিতাম। এক্স জেড বললে এক্স এর জন্য কি আই পাবো, জেড এর জন্য কে পাবো, তো এই পার্টটা নিতাম। তো এইভাবে তোমাকে ভ্যালুগুলো বের করতে। দেখো আমি যদি লিখি দেখো ওয়াই জেড, তো ওয়াই জেড বরাবর কি হইতো বলতো, ওয়াই জেড, তাহলে কি হইতো বলতো এখানে eight J minus five K এইটা লিখতাম। যদি তোমাকে এক্স জেড বলতো তাহলে আমি কি লিখতাম, তাহলে আমি দেখো এক্স বরাবর কি আছে সিক্স I ঠিক আছে? আর জেড বরাবর কি আছে মাইনাস ফাইভ কে। তো এভাবে আমরা ভ্যালুগুলো নিতাম। তো যখন তোমাকে ভেক্টরের দৈর্ঘ্য বলবে, মান বলবে, তখন কি মানটা বের করবো, নর্মাল মান কিভাবে বের করে, আই সহগ স্কয়ার, জে সহগ স্কয়ার, কে সহগ স্কয়ার, তো এইভাবে তো মানগুলো বের করে, তাই না? এখানে এটা তোমার সিক্স হবে। আচ্ছা, তো পরবর্তী প্রশ্ন চলে যায়। দেখো নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে, আমাদের একুশ বাইশে আসা একটা প্রশ্ন, তোমাকে বলছে এক ব্যক্তি সূর্যোদয়ের দিকে চার মিটার গেল। সূর্যোদয়, সূর্য কোন দিকে উদয় হচ্ছে? পূর্ব দিকে, তাই না? আমরা উত্তর দক্ষিণ পূর্ব এগুলো আমাদের ইন্ডিকেট করে দিই। দেখো এটা হচ্ছে আমাদের পূর্ব দিক, এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, এটা হচ্ছে আমাদের উত্তর দিক এবং এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক, ঠিক আছে? তো এখন কথা হলো তোমাকে বলছে কি সূর্যোদয়ের দিকে সে চার মিটার গেল, তাহলে সূর্যোদয়ের দিকে সে কত গেছে? চার মিটার সে গেছে, ঠিক আছে? আচ্ছা, তো এরপর আবার কি করলো, সে দক্ষিণ দিকে তিন মিটার যায়, তো দক্ষিণ দিকে আবার তিন মিটার গেল, দক্ষিণ দিকে এদিকে বরাবর গেল, ঠিক আছে? এই বরাবর তোমার দক্ষিণ দিকে আমরা এখানে তিন মিটার বরাবর দিলাম, এই বরাবর কিনলাম তিন নিলাম, ঠিক আছে? তো এখন তোমাকে বলছে তার অতিক্রান্ত দূরত্ব ও সরণের পার্থক্য কত? অতিক্রান্ত দূরত্ব, তার অতিক্রান্ত দূরত্ব এবং সরণ। আচ্ছা দূরত্বটা কি বলতো? দূরত্ব হচ্ছে তুমি টোটালটা কতটুকু দূরত্ব অতিক্রম করছো বা টোটাল কত দূর গেছো, এটাই মূলত দূরত্ব, তাই না? তো দূরত্ব যেটা আমরা লিখবো দূরত্ব, এই দূরত্ব সমান সমান কত হচ্ছে, মানে টোটাল যতটুকু গেছো, এদিকে চার গেছো এদিকে তিন গেছো, এই দুটো যোগফল কি দূরত্ব। তাহলে দেখো চার যোগ হচ্ছে তিন, কত হলো সাত মিটার। এই সাত মিটারটা কি হচ্ছে আমাদের দূরত্ব। তো আমি যখন সরণ বের করব, যখন আমরা সরণ বের করব, তো সরণ বের করার সময় কি বলতো, আমি যেখানে আসিলাম, ঠিক আছে, আমাদের শেষ বিন্দু এবং আদি বিন্দু, এই দুইটার মধ্যবর্তী যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা হচ্ছে আমাদের কি সরণ। এই ডিস্টেন্সটা কি বলতো, এটা হচ্ছে আমাদের সরণ, এটা হচ্ছে আমাদের সরণ। তো এটা আমাদের কি অতিভুজ না? অতিভুজ। তাহলে অতিভুজ মানে কি লম্বার ভূমি তোমাকে দেওয়া আছে, তাহলে সরণ কি হবে রুট ওভার অতিভুজ। অতিভুজটা কি দেখো তো, ফোর স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি স্কোয়ার, তার মানে এখানে কি হচ্ছে পাঁচ পাচ্ছ। তাহলে এখানে তোমাকে পার্থক্য বের করতে বলছে, ঠিক আছে? অতএব দূরত্ব, দূরত্ব মাইনাস সরণ, দূরত্ব মাইনাস সরণ, এটা সমান কত হচ্ছে, দূরত্ব তোমার তো দেওয়া আছে কত সাত এবং সরণ পাইছে কত পাঁচ, তার মানে দেখো দুই। তো দুই একক, এটা হচ্ছে তোমাদের মূলত পার্থক্য, ঠিক আছে? তো এইভাবে তোমাদের বের করতে হবে। সরণ বললে কি করবো আমাদের, দেখো এই যা অবস্থান শেষ অবস্থান, দুইটার মধ্যবর্তী দূরত্ব, এখানে শেষ গেছে, আবার এখান থেকে যাত্রা শুরু করে এখানে দেখো এই দুইটার মধ্যবর্তী আমার যে ডিস্টেন্সটা, এইটাই মূলত আমাদের সরণ। আর যদি দূরত্ব বলে তাহলে টোটাল তুমি কতটুকু গেছো, কোনো দিক টিক লাগবে না, তাহলে তুমি কি এটা দূরত্ব পেয়ে যাবা। তো এইভাবে আমাদের দূরত্ব এবং সরণগুলা তোমাকে কিন্তু দিবে। আচ্ছা, তো পরবর্তী প্রশ্ন দেখো এখানে তোমার কি বলছে, দেখো এটা আমাদের ইসলামিক ইউনিভার্সিটির আসা একটা প্রশ্ন, উনিশ বিশ সেশনে ইবিতে আসা প্রশ্ন। দেখো একই বিন্দুতে ক্রিয়াশীল দুইটি সমান বলের দুইটি সমান মানের ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হলে এদের যে লব্ধি, এই লব্ধির মান যে কোনো ভেক্টরের সমান হবে। তাহলে দেখো দুইটা ভেক্টর তোমাকে সমান দেওয়া আছে, দুইটা ভেক্টর পি এবং কিউ, এটা তোমাকে সমান। তো এবার বলছে যে এদের লব্ধিটাও কি করছে যে কোনো একটা সমান, তাহলে মধ্যবর্তী কোণ কত? তো এই কনসেপ্ট আমরা জানি যে যদি পি আর কিউ দেখো সমান হয় এবং লব্ধিটাও কি হয় যে কোনো একটা সমান, যে কোনো একটা সমান, আর এর সমান পি হতে পারে বা কিউ হতে পারে, তখন এদের মধ্যবর্তী কোণ কত বলতো? পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ কত? পি এবং যে কিউ এদের মধ্যবর্তী কোণ কত? আলফা, এটা কত? একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? আবার দেখো পি ও কিউ এদের মধ্যবর্তী কোণ যদি একশো বিশ ডিগ্রি হয়, তোমাকে বলে দিল, তোমাকে বলে দিল যে হচ্ছে পি ইকুয়াল কিউ, এটা তোমাকে বলে দিল, এবং আলফা সমান সমান তোমাকে একশো বিশ ডিগ্রি বলে দিল। এবার তোমাকে বললো যে লব্ধি কত, লব্ধি কত, এটা তোমাকে প্রশ্ন দিতে পারে। হ্যাঁ, তোমাকে বললো যে দুইটা ভেক্টর সমান, মনে করো বললো যে পাঁচ মানের দুইটা ভেক্টর, পাঁচ মানের পাঁচ নিউটন বল মানের দুইটা ভেক্টর, এদের মধ্যবর্তী কোণ যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে লব্ধিটা কত হবে, এরকম যদি বলে তখন দেখো দুইটা ভেক্টর সমান, মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি, তাহলে লব্ধি কত হবে, লব্ধি আর হবে যে কোনো একটা সমান, লব্ধি আর হবে যে কোনো একটা সমান, অর্থাৎ রিভার্স, রিভার্স। দেখো এখানে কি বললাম, দুইটা ভেক্টর দেওয়া আছে, মধ্যবর্তী কোণ দুইটা ভেক্টর দেওয়া আছে, লব্ধিটা হচ্ছে যে কোনো একটা সমান, তাহলে মধ্যবর্তী কোণ কত একশো বিশ ডিগ্রি। আবার সেম ভাবে দুইটা ভেক্টর দেওয়া আছে, মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি, লব্ধি কত হবে, তাহলে লব্ধি হবে যে কোনো একটা সমান। তো এই দুইটা কনসেপ্টে কিন্তু বারবার ঘুরে ফিরে চলে আসে প্রশ্ন, ঠিক আছে? তো এই দুটোর মাথায় রাখবা, তাহলে কোণ কত হবে একশো বিশ ডিগ্রি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো নেক্সট কি বলছে, আমাদের পি এর মান কত হলে এ এবং বি দুইটা পরস্পর লম্ব হবে। আচ্ছা, লম্ব হলে শর্ত কি বলতো, লম্ব হলে আমরা জানি কি A dot B, simply A dot B এটা সমান সমান কত হবে জিরো হবে। তাহলে দেখো এ ডট বি বের করো, তাহলে এ কত, এ ডট বি বের করো, আয়ের সহগ এখানে কত দুই, আর এখানে কত পি, তাহলে মানে এখানে কত পেলাম টু পি পাইলাম, এখানে দেখো জেড সহগ কত দুই, এখানে জেড সহগ কত প্লাস থ্রি, তাহলে মানে দেখো প্লাস সিক্স পাইলাম। এবার দেখো কে সহগ কত মাইনাস টু, এখানে কত ফোর, তার মানে কত মাইনাস এইট পাইলাম, ইকুয়াল কত জিরো। তাহলে দেখো এখানে টু পি এটা সমান সমান কত মাইনাস টু হয় না, এবার গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এবার গেলে কি হয়ে যাবে আমাদের প্লাস টু হয়ে যাবে, তাহলে এবারে প্লাস টু হয়ে গেল, ইকুয়াল হচ্ছে দেখো টু। তাহলে এখান থেকে পি এর মানটা কত পাচ্ছি, পি এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? পি এর মান কত আসছে, পি এর মানটা আসছে ওয়ান, যেটা দেওয়া আছে আমাদের সি নাম্বারে, সি নাম্বারে। তো দেখো সহজ প্রশ্নগুলাই কিন্তু আসে ভেক্টর থেকে, ভেক্টর থেকে একটা কঠিন প্রশ্ন আসেন, তো আশা করা যায় ভেক্টর থেকে প্রশ্নের সংখ্যাটাও কম কিন্তু ঘুরে ফিরে আসে। তো ভেক্টর পার্টের এই টপিকগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা তোমরা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আট নম্বর কোশ্চেনটা দেখো এখানে কি বলছে, একটি সামন্তরিকের সন্নিহিত দুইটা বাহু দেওয়া থাকলে তাদের ক্ষেত্রফলটা কি নির্দেশ করবে। তো আমরা জানি কি, যদি দেখো এ ও বি, তো তোমাকে আমরা সামন্তরিকের ক্ষেত্রে কি বলি যে এ ও বি, এ ও বি বাহু হলে, এ ও বি বাহু যদি হয় ক্ষেত্রফল কি হয়, ক্ষেত্রফল সিম্পলি তোমার কি হবে এ ক্রস বি এর মান, এ ক্রস বি এর মান, এ ক্রস বি বের করবা, তার মান বের করবা। এবার তোমাকে বলে দিল যে হচ্ছে পি ও কিউ কর্ণ, পি ও কিউ কর্ণ, বাহু না হয়ে কি দেওয়া থাকলো কর্ণ দেওয়া থাকলো, কর্ণ হলে আমরা ক্ষেত্রফল কি জানি, কর্ণ হলে ক্ষেত্রফল এটা সমান সমান কি হবে half into P cross Q, ঠিক আছে? তো এই সূত্রগুলো থেকে মোটামুটি প্রশ্ন আসছে। দেখো দুইটা বাহু তোমাকে বলছে না, সামন্তরিকের সন্নিহিত দুইটা বাহু, তাহলে ক্ষেত্রফল কি ভেক্টর দুইটার ভেক্টর গুণফলের সমান, ঠিক আছে? ভেক্টর দুইটার ভেক্টর গুণফলের সমান। তো এইগুলাই ছিল মূলত আমাদের ইসলামিক ইউনিভার্সিটি আসা এবং গুচ্ছে আসা মোটামুটি প্রশ্ন, ঠিক আছে? তো এরপর আমাদের দেখো গুচ্ছ ক, তোমরা যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু আমাদের দুইটা কোর্স এখানে চলমান আছে। তো এখানে আমাদের গুচ্ছ ক এক্সাম প্লাস সাজেশন ব্যাচ, এখানে তোমরা এক্সামগুলো পাচ্ছ, অধ্যায়ভিত্তিক সকল এক্সামগুলো পাচ্ছ, পেপার ফাইনাল এক্সাম পাবা, সাবজেক্ট ফাইনাল এক্সাম পাবা। এছাড়া আমাদের কিন্তু অলরেডি প্র্যাকটিস এক্সামগুলো আছে, যেগুলো তুমি যে কোনো সময় যেভাবে দিতে পারবা। এছাড়া যাদের ক্লাসের প্রয়োজন, এমসিকিউ এ তোমাদের বেসিক দুর্বলতা আছে, হ্যান্ড ক্যালকুলেশন তোমরা ঠিকমতো পারো না, কনসেপ্টটা ক্লিয়ার নাই, তাদের জন্য আমাদের এমসিকিউ বুস্টার যে কোর্সটা আছে এটা তোমাকে বেশি হেল্প করবে। তো এখানে আমরা কি করবো, পদার্থ, রসায়ন এবং গণিত তিনটা বিষয়ের উপরে টাইপ ওয়াইজ তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাস থাকবে। প্রত্যেকটা টাইপের একদম বেসিক কনসেপ্ট থেকে শুরু করে হ্যান্ড ক্যালকুলেশন সবকিছুতে আমরা ফোকাস রাখবো। এছাড়া জীববিজ্ঞানের জন্য সাজেশন ক্লাস ও এক্সাম তোমাদের এখানে এক্সট্রা করে থাকবেই। এছাড়া তুমি এখানেও এক্সাম পাচ্ছ, তো এখানে তুমি এক্সাম প্লাস ক্লাস দুইটাই তুমি পাচ্ছ, আর এখানে শুধুমাত্র এক্সাম পাবা। তো এটার ফি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং আমাদের এক্সাম ব্যাচের ফি হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। তো যারা গুচ্ছতে পরীক্ষা দিতে যাচ্ছ, রেগুলারিটি মেনটেন করে একটা রুটিনের মধ্যে থাকতে যাচ্ছ, তাদের জন্য এই দুইটা কোর্স অনেক বেশি হেল্পফুল হবে। তো আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমরা কিন্তু ডিটেলসগুলো পেয়ে যাবা। তো যারা গুচ্ছতে পরীক্ষা দিবা, তো চাইলে এই দুইটা কোর্সে তোমরা এনরোল করতে পারো। তো আমাদের ক্লাসটা কেমন লাগছে, বুঝতেছো কিনা ক্লাসগুলো, তো অবশ্যই সেটা কমেন্ট করবা। ভালো বা খারাপ আমরা ইমপ্রুভ করার চেষ্টা করবো, যদি খারাপ হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ক্লাসটা কেমন লাগলো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।